বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যেই পজিশনে আছেন, ইন্টার পরীক্ষা দেওয়ার পরবর্তী সময় কি করবেন, অনেকে হয়তো বা ভাবতেছেন যে আমি কি এখন প্রাইভেটে পড়বো নাকি আমি কি করব। আমি জাস্ট আপনাকে একটা কথা বলতে পারি যে আপনারা এখন যে স্টেজে আছেন, আমি যদি এই 4-5 বছর আগে আপনাদের এই স্টেজে থাকতাম, বিশ্বাস করেন, বা ওই ধরনের যদি গাইডলাইন পাইতাম, তাহলে আমি আসলে দেশে থাকতাম না, দেশের বাইরে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতাম। কারণটা কি দেখেন, আমরা যারা বুয়েটে, ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি পড়াশোনা করতেছে, এরপরে তারা কি করে বলেন তো? হয় বাংলাদেশের চাকরির জন্য প্রিপারেশন নেয়, হয় বিসিএস দেয়। একজন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে যে বুয়েটে সে পড়াশোনা করছে, বুয়েট থেকে পাস করার পর সে বিসিএস দিচ্ছে। এটা কি কোনো কথা আপনি বলেন? একজন ইঞ্জিনিয়ার এখন সে বিসিএস এর জন্য বাংলা ইংলিশ জিকে পড়া লাগতেছে, তারপর পরীক্ষা দেয় 4 লাখ, সেখান থেকে 3000 জনকে বিসিএস এ টিকায়, বা 3000 জনের জন্য সিট আছে। বাংলাদেশে আসলে আমি যেই জিনিসটা বুঝাইতে চাচ্ছি, বাংলাদেশে কিন্তু আপনাদের সেরকম আসলে মূল্যায়ন নাই বা মূল্যায়ন করবে না। বা আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি অনার্স শেষ করে, অর্থাৎ আপনার যে 4 বছর গ্রাজুয়েশন শেষ করার পর আপনি 14 গ্রেড 12 গ্রেডের জন্য আপনি প্রিপারেশন নেবেন, বাংলা ইংলিশ জিকে পড়বেন। সো আপনার বেতন কত হবে? 15 থেকে 18 হাজার টাকা। এই মুহূর্তে বা এই জামানায় 15 থেকে 18 হাজার টাকা ইনকাম করে আসলে কোনো কিছু সম্ভব না। তখন কি করে মানুষ হারামে চলে যায়। সো আপনাদের জন্য যারা আসলে এইচএসসির পরবর্তী সময় কি করবেন ভাবতেছেন, আপনাদের জন্য সবচেয়ে বড় একটা অপরচুনিটি আমি নিয়ে আজকে এই ভিডিওটা করতেছি, এবং এটা আমার ফার্স্ট টাইম একটা ভিডিও, সেটা হচ্ছে দেশের বাইরে আপনাদের অনেক বড় অপরচুনিটি আছে, এটা যদি আপনি একটু কাজে লাগাইতে পারেন তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং এখানে আমি নাম্বারও দিয়ে দিছি, অবশ্যই কথা বলবেন, আপনি জানান না জান, একজনের সঙ্গে কথা বললে আপনি অনেক কিছু জানতে পারবেন, কথা বুঝতে পারছেন? সো আজকে আমরা চায়না নিয়ে কথা বলবো এবং চায়না আপনাদের জন্য অনেক বড় অপরচুনিটি খুলে রাখছে। সো কি কি উপায়ে আপনি চায়নাতে যেতে পারেন এবং কি কি লাগবে চায়নাতে যেতে গেলে, এবং আপনার গ্র্যাজুয়েশনের পর আপনার জন্য মানে পৃথিবীর অন্য অন্য কান্ট্রিগুলো চেয়ে আছে। চায়না শুনলেই আমরা একটু মানে দাঁত খিটলেই বা আমরা একটু ওই চায়না এটা ভালো না, কিন্তু আপনি আসলে চায়না সম্পর্কে কোনো আপনার আইডিয়াই নাই যে আসলে চায়না মানে 10 বছর পর কি হইতে চলতেছে, কথা বুঝতে পারছেন? এবং আপনি যখন চায়না থেকে পড়াশোনা শেষ করবেন, এর বাহিরে এমএসসি বা পিএইচডি করার জন্য অন্য অন্য দেশে আপনি যাইতে পারবেন খুব সহজে, কথা বুঝতে পারছেন? বাংলাদেশের ডিগ্রি থেকে চায়নার ডিগ্রি অনেক বেশি দাম। সো চলেন কথা না বলে আমরা শুরু করি যে চায়নার যে বিষয়টা দাঁড়াইছে, যে আপনি তাহলে চায়নায় যেতে পারবেন কিভাবে, বা এখন আপনার প্রসেসটা কি, বা চায়নাকে আসলে পড়তে যাওয়া উচিত কিনা। সো নানান রকম প্রশ্ন আপনাদের আছে, সো সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা যে আমি ধরে নিচ্ছি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু পরে আমি দিয়ে দিব, প্রথম কমেন্টে বিস্তারিত আছে, আপনি ওইখানে ক্লিক করলে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, সমস্যা নেই। দেখেন প্রথম কথা যে আপনি এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, পাশ করছেন, আপনার যেই জিনিসটা লাগবে এসএসসি প্লাস এইচএসসি। অনেকেই বলতে পারে ভাই আইএলটিএস লাগবে কিনা, এই বিষয়টা পরে আসতেছে, আইএলটিএস ছাড়াও যেতে পারবেন, একটু ধৈর্য সহকারে দেখেন। এসএসসি এবং এইচএসসির আপনার মার্কশিট লাগবে। কি লাগবে? আপনার মার্কশিট লাগবে। মার্কশিট মানে কি? নম্বরপত্র। মার্কশিটের বাংলা বলে নম্বরপত্র। এরপরে যে জিনিসটা লাগবে সেটা লাগবে হচ্ছে সার্টিফিকেট। সার্টিফিকেট লাগবে আপনার, অর্থাৎ আপনি যেই স্কুল থেকে পড়াশোনা করছেন ওইখান থেকে একটা মার্কশিট সার্টিফিকেট দিচ্ছে, ওইটা লাগবে। তাহলে দুইটা গেল, কলেজ থেকে মার্কশিট আর সার্টিফিকেট, এই চারটা জিনিস লাগবে। এবং আরেকটা জিনিস লাগে, সেটাকে বলে হচ্ছে প্রশংসাপত্র, কথা বুঝতে পারছেন? সেটাকে বলে ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্ট বা প্রশংসাপত্র। এটা কলেজ থেকে নিলেই হবে। আপনি যে কলেজ থেকে পড়াশোনা করছেন ওখান থেকে প্রশংসাপত্র। তাহলে দেখেন এসএসসি, এইচএসসি মার্কশিট সার্টিফিকেট 2 2 4টা এবং একটা প্রশংসাপত্র, বাস। এটা যদি আপনার থাকে, এরপরের যে প্রসেস সেটা হচ্ছে আইএলটিএস পরীক্ষা। আপনি আইএলটিএস দিলেও যেতে পারবেন, না দিলেও যেতে পারবেন, তবে ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে চায়নাতে যেতে চাচ্ছেন সেটার উপর ভিত্তি করে। এইবার আসেন, অনেকে মনে করে যে ভাই আইএলটিএস দিতে তো অনেক টাকা লাগে, ঠিক আছে, সো আমি কি আইএলটিএস দেবো কিনা, এরকম একটা বিষয় থাকে যে আইএলটিএস পরীক্ষাটা আমি দেবো কিনা, আইএলটিএসে যদি আমার মার্ক না ওঠে, এটা বিষয় না। চায়নার ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা হবে না। দেখেন আপনার আইএলটিএস থাকলে যে সুবিধাগুলো সেটা একটু বলি। আইএলটিএস দিলে আপনি ওই দেশে যে অ্যাকোমোডেশন পাইতে পারবেন, কথা বুঝতে পারবেন, থাকা গভর্নমেন্ট আপনাকে বিয়ার করবে, কথা বুঝতে পারছেন? এই জিনিসটা আইএলটিএস আপনার একটা সুবিধা। তাছাড়া আপনি আইএলটিএস দেন অথবা না দেন, ওই দেশে আপনি যখন যে পড়তে যাবেন আপনার প্রথম বছরে টিউশন ফি লাগবে না, অর্থাৎ ওই দেশে পড়তে যে টাকা লাগে এই টাকাটা আপনার লাগতেছে না। এখন কথা হলো তাহলে দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছরে কি হবে? কারণ আমরা জানি গ্র্যাজুয়েশন করতে 4টা বছর লাগে। প্রথম বছর সবার জন্য ফ্রি, দ্বিতীয় বছর আপনার জন্য ফ্রি হবে যদি আপনি ভালো করে পড়াশোনা করেন। আমি আবার বলতে, যদি আপনি ভালো করে পড়াশোনা করেন তাহলে আপনি দ্বিতীয় বছর, তৃতীয় বছরও ফ্রি। আপনি কোনোভাবে চাইনা থেকে যদি আপনি বিএসসি, ব্যাচেলার ডিগ্রি বা বিবিএ বা বিএ যাই কমপ্লিট করেন না কেন, এরপরে আপনি খুব সহজে ওই দেশে আপনি এমএসসি বা এমএ বা এমবিএ করতে পারবেন, তখন আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ পাবেন। কথা বুঝতে পারছেন? ওই দেশের গভর্নমেন্ট আপনাকে প্রতি মাসে টাকা দিবে। সো এটা কিন্তু আপনার জন্য অনেক বড় অপরচুনিটি। সো আপনার এখানে কিন্তু অনেক বেশি টাকা লাগতেছে না। সো এখন তাহলে কিভাবে করতে হবে বা প্রসেসটা কি? আমার তো মার্কশিট আছে, সার্টিফিকেট আছে, সো আপনাকে এখন কি করতে হবে? এই কারণে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন, এই বিষয়টা আরও ভালো বলতে পারবে কে, যে ওই চাইনাতে থাকে, ঠিক আছে, আমার বড় ভাই, ঠিক আছে, সে অনেক আসলে 6 থেকে 7 বছর ধরে চাইনাতে রয়েছে এবং সে আপনার সঙ্গে কথা বলবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে তার নাম্বার, আপনি তার সঙ্গে কথা বলতে পারেন যে ভাই আমি তো এই পড়াশোনা করছি, এখন আমি কিভাবে যাইতে পারি। প্রথম কমেন্টে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলেও তার হোয়াটসঅ্যাপে ঢুকে যাবে, তাকে মেসেজ করতে পারেন যে ভাই আমি তো যাইতে চাই, বা করণীয় কি, বা আমার কী কী ডকুমেন্ট লাগবে, বা কয় টাকা কি লাগতে পারে। সে কখনো আপনার কাছ থেকে টাকা নেবে না, কথা বুঝতে পারছেন? যে তার কাছ থেকে আপনি একটা পরামর্শ নেবেন, চার্জ করবে, এমন কিছু না। আপনার সর্বোচ্চ বিমান ভাড়া লাগবে হয়তো বা 40 থেকে 45 হাজার টাকা, আর এই দেশে হয়তো বা খরচ হইতে পারে 15,000, অলমোস্ট 60,000 টাকার মধ্যে আপনার কিন্তু হয়ে যাবে চায়নাতে যাওয়া। কথা বুঝতে পারছেন? সো এটা সম্পর্কে আরও বিস্তারিত আপনার জানা প্রয়োজন একটা দেশে যাওয়ার আগে। এই বিস্তারিত ইনফরমেশন কে দিতে পারবে? <clears throat> যে ওই দেশে থাকে, ওই দেশে মানুষকে আসলে নিতে হেল্প করে। কথা বুঝতে পারছেন? এটা কোনো এজেন্সি না, এটা হচ্ছে আপনার হেল্পের জন্য আমি নাম্বারটা দিয়েছি, ঠিক আছে? সে অনেক মানুষ নেয়। সো এটা হচ্ছে আপনাদের জন্য একটা বড় অপরচুনিটি। যদি মনে করেন দেশে থেকে আসলে আপনার জন্য কিছু হবে না, সো আপনার একটা অপরচুনিটি আছে, দেশের বাইরে যেয়ে দেখতে পারেন। কথা বুঝতে পারছেন? এরপরে আপনি এখান থেকে ব্যাচেলার শেষ করে আপনি দেশের বাইরে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকার মতো জায়গায় আপনি পিএইচডি করতে যেতে পারবেন এবং সেখানে আপনি ফ্যামিলি সহ থাকতে পারবেন। কথা বুঝতে পারছেন? সো আমি অবশ্যই বলবো যে আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, প্রথম কমেন্টে সব কিছু দেওয়া আছে। সো নক দিলে কথা বলেন, আপনার জন্য একটা বড় অপরচুনিটি। দেশে থেকে আসলে কিছু করতে পারবেন না। এখন আমাদের অনেক আফসোস হয় যে আমরা যদি যাইতে পারতাম। দেখেন এই যে গ্র্যাজুয়েশন শেষ করে এখন আমরা টিউশনি করি, টিউশনি করে যে টাকা ইনকাম করি, যখন আমরা চাকরিতে করবো তার থেকে কম টাকা, কিন্তু ওই যে চাকরিতে এখন সোনার হরিণ, কত কম্পিটিশন। সো এই হচ্ছে কথা। সো আপনারা বলবো যদি দেশের বাইরে যাওয়ার ইচ্ছা থাকে, বিশেষ করে চাইনা আপনাদের জন্য অনেক বড় অপরচুনিটি নিয়ে আসছে। সো আপনারা চাইলে এখানে যেতে পারেন। এই হচ্ছে ছিল কথা। তো সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।